বাচ্চা বাবা কোথায় গেছে?
তার বাবাই তো অসুস্থ, তার বাপের অ্যাক্সিডেন্টে পায়ে সমস্যা ছিল, এই পায়ে অপারেশন।
কি হয়েছে বাবার? কয় টাকা ভিক্ষা করছেন আজকে? হ্যাঁ, তোমার নাম কি বাবু? হ্যাঁ, আফরোজা। এটা কি তোমার আম্মু? শিওর না তোমার ভাড়া করছে কোনটা বলো?
ঠিক আছে।
হ্যাঁ, এই কথা, এটা কথা বলতে পারে?
না, এটা এক বছরের।
কথা বলতে পারো না? বাবা কি করতো আগে? খালা, ওর বাবা কি করতো?
কি
এর আব্বু কি করতো?
ওর আব্বু আগে তো কিশোরী, মানে দেশ গ্রামে ধান ক্ষেত করতে খাইছি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
হবিগঞ্জ।
হবিগঞ্জ থেকে আসছেন ঢাকাতে। কি খাবেন বলেন? ঝালমুড়ি খাবেন? ভাই ঝালমুড়ি দেন তিনজনারই। দেখতে পাচ্ছেন এই যে তিনটা বাচ্চা নিয়ে সে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়াচ্ছে, পড়ে গেল আমার সামনে। এখন ভালো করে ঝালমুড়ি দেন। হ্যাঁ, সমস্যা নাই, আপনি ঝালমুড়ি খান, তারপর কি কথা দেখছি। এখন থাকেন কোথায় তাই বলেন?
এই যে আবাসিকের মোড়ে, এই যে আবাসিকের মোড়।
ওর আব্বু অ্যাক্সিডেন্ট করছে কিভাবে?
ওর আব্বু দেশ গ্রামে যে ধান ক্ষেত আছে না, এই ধান ক্ষেতের আগে ধান আমগর জায়গা আছিল বুঝছেন, আমগর ক্ষেত গৃহস্থী করে আমরা চলছি খাইছি, আমরা এই সাহায্য উঠাইছি না জীবনেও না।
হুম হুম হুম
এরপরে ধান খেতে একটা কি এর জানি গা খাইছে, সেই গায়ের থেকে বা দুই বেলা অপারেশন করাইছে।
হুম।
ওই তো এই যে এনের মাঝে ইয়া শালবাড়ির মোড়ে একটা হাসপাতাল আছে, হ্যাঁ অপারেশন করাইছে।
এটা কি আপনার মেয়ে আর এটা কি ছেলে?
জি না মেয়ে
দুটাই মেয়ে। ভাই তুমি কিসে পড়ো বলো?
ওয়ানে পড়ে।
এই বাচ্চাটা আমার দিয়ে দেন। কোনটা এটা দেবেন? কোনটা এটা না এটা? দুটো যে কোনো একটা দেন, দুইটা যে কোনো একটা দেন, আমি মানুষ করবো। ভাই কোনটা নেবো বলেন? আপনি বলেন কোনটা নিবো?
আমি একটা পড়া, এই যে সারাদিন পড়াতা ছিল, আসলে আজানের পরে
হ্যাঁ, এখানে দুইটা বাচ্চা যে কোনো একটা আমার দেবেন, আমি মানুষ করবো। আপনার ভিক্ষা করে খাওয়ানো লাগবে না, ঠিক আছে? বলেন কোনটা দেবেন? হ্যাঁ, দিবেন না? আরেকটা দেন, আরেকটা দেন। কি দিবেন না? যে তাহলে একটা একটা থাক থাক,
আর দিও না,
যে কোনো একটা আমার দেন, কোনটা দেবেন বলেন?
না না
দিবেন না? তাহলে যে ভিক্ষা করে করে চলতেছেন, এদের ভবিষ্যৎ কি বলেন? এদিকে আসো।
আমিও লেখাপড়া করাই।
আপনি লেখাপড়া করান?
ও জি হয় জিকেন আমার বাচ্চারা তো স্কুল থাকে।
এই তুমি লেখাপড়া করো? স্কুলে যাও তুমি?
জি কোচিং শেষ করে আজানের পর আজানের লগে লগাইছে।
অ আ পড়তে পারো? বলো দিনে অ আ বড় গুনতে পারো? একদিন গুনতে পারো 10 পর্যন্ত কোনোদিনই? তাই কোনো ছড়া পারো? একটা ছড়া বলবা 20 টাকা দেবো। বলো কি ছড়া বলো, বলো বলো কি ছড়া বলো, বলো যেই ছড়া বলবা 20 টাকা। বলো, মনে বলো একটা, বলো বলো একটা, বলো। আম পাতা বলো, আম পাতা।
চন্দ্রগুড়া ওরা গুবু সারা দ্বারা আসছে আমার পাগলা গুড়া, পাগলা গুড়া খেপেছে সব।
ভালো বলো তো তুমি, এই একটা ছড়া বলছো, তুমি 20 টাকা পাইছো, ঠিক আছে? বুঝো নাই? তোমার আম্মু কিভাবে বলো, তোমার আম্মুরে কি দিব কও? হ্যাঁ, একটা ছড়া বলছো না ভাই, তুমি ছড়া বলছো না, এই জন্য এই 20 টাকা তোমার, ঠিক আছে?
যা তুই সে খাইস নে, তুই ফুচকা খাইস নে, যা।
বলেন, 100 টাকা আপনি রাখেন। খালি বাচ্চা দিলেন না আমার, তাই তো?
ভাই আমি পড়াই আমার বাচ্চাটা ভাই, আর এই বাচ্চাটা আমার ছোট।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, রাখেন। আমাদের দোয়া করেন। হ্যাঁ।